আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Gynae and Obs Care by Doctor Rahima Sultana channel থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইউরিন ইনফেকশন গর্ভবতী মায়েদের এবং মেয়েদের। আমরা প্রায়ই শুনে থাকি যে তলপেটে ব্যথা করছে বাচ্চা পেটে আসার পর পর, সবসময় কি হচ্ছে গিয়ে এটা ইউরিন ইনফেকশনই হয় কিনা, বা ইউরিন ইনফেকশন ছাড়া আর কি কি কারণে তলপেটে ব্যথা হতে পারে এবং গর্ভবতী মায়েদের ইউরিন ইনফেকশন কেন বেশি হয়, এই জিনিসগুলো নিয়েই আজকে আমাদের আলোচনা। মেয়েদের হচ্ছে ছেলেদের তুলনায় প্রস্রাবের ইনফেকশন একটু বেশি হয়, কারণ হচ্ছে গিয়ে মেয়েদের যে যোনিপথ এবং প্রস্রাবের যে নালী এবং পায়খানার রাস্তার যে মলদ্বার, তিনটাই অনেক কাছাকাছি থাকে এবং দেখা যায় যে মেয়েদের সাদা স্রাবটাও বেশি হয়। এই কারণে হচ্ছে প্রায়ই দেখা যায় ছেলেদের তুলনায় মেয়েদের প্রস্রাবে ইনফেকশনটা একটু বেশিই হয়। এছাড়াও দেখা যায় প্রতি মাসে হচ্ছে মাসিকের কারণে ট্যাম্পন ইউজ করা লাগে বা স্যানিটারি ন্যাপকিনের কারণেও বা হাইজিনেও একটু সমস্যা দেখা যায়। এই কারণেও দেখা যায় যে প্রায়ই ইনফেকশন হয়ে থাকে মেয়েদের। এছাড়াও দেখা যায় যে মেয়েরা বাইরে গেলে আমাদের ছেলেরা যত সহজে হচ্ছে বিভিন্ন জায়গায় তারা হচ্ছে ইউরিনেশন করতে পারে, কিন্তু মেয়েরা দেখা যায় যে তারা ইউরিনটা হোল্ড করে রাখে, সব জায়গায় পর্যাপ্ত ব্যবস্থাও নাই। এই যে তারা ইউরিনটা হোল্ড করে রাখলো, এখানে যে ব্লাডারের মধ্যে ইউরিনটা স্ট্যাসিস হয়ে থাকলো, এই কারণেও দেখা যায় যে সেখানে প্রস্রাবে ইনফেকশন দেখা দেয়। এখন গর্ভবতী মায়েরা অনেক সময়ই আসে তলপেটে ব্যথা নিয়ে, প্রদাহ নিয়ে। অনেক সময় দেখা যায় যে তাদের আগে হচ্ছে একটা সিজারিয়ান সেকশন হয়ে আছে, তলপেটে ব্যথা, রুগী এসে বলছে আমার সেলাইয়ের জায়গায় ব্যথা। সেলাইয়ের জায়গার ব্যথা কি সবসময় হচ্ছে ইউরিনে ইনফেকশন কিনা, বা ইউরিনে ইনফেকশন ছাড়াও সেলাইয়ের জায়গায় ব্যথা হতে পারে কিনা, এটা আসলে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝতে পারি। যেমন কারো যদি সেলাইয়ের জায়গায় ব্যথা থাকে তাহলে হচ্ছে তার জাস্ট সেলাইয়ের উপরের সাইডে ব্যথা থাকবে এবং সেটা হচ্ছে পালস রেট বেড়ে যায় এবং সেই জায়গাটাই হচ্ছে আমরা যদি একটু পালপেট করি বা একটু হাত দিই তাহলে সে মানে একটু লাফ দিয়ে উঠে বা ব্যথা অনুভব করে। কিন্তু ইউরিনের ইনফেকশনের যে ব্যথাটা সেটা হচ্ছে একটা কন্টিনিউয়াস ব্যথা, একটা ডিসকমফোর্ট কন্টিনিউয়াস, এবং এটার সাথে সে হচ্ছে যখন নাকি সে তার প্রস্রাব করতে যাবে তখন এটার সাথে জ্বালা পোড়া এবং অনেক সময় ব্যথা হয় এবং প্রস্রাবের আগে পরেও হচ্ছে গিয়ে তার তলপেট অনেক টনটন করে বা ব্যথা অনুভূত হয়। এছাড়াও দেখা যায় প্রস্রাবের সাথে অনেক সময় রক্তও যায়, যে অতিরিক্ত যদি ইনফেকশন হয়ে থাকে। কখনো কখনো হচ্ছে তার এটা দুই পাশে যে লোইন আছে বা এটাকে কি কোমরের কাছেও তার ব্যথা করতে পারে প্রস্রাবে ইনফেকশন যদি অনেক বেশি হয়ে যায়। এখন হচ্ছে আমরা কিভাবে বুঝবো? আমরা তো এই তো পরীক্ষা নিরীক্ষা করলাম, এছাড়া আমরা কিছু টেস্ট করি, যেমন আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফিতেও দেখা যায় যে প্রস্রাবের থলিটা আছে তার ব্লাডারের এই ওয়ালগুলো একটু ইরেগুলার হয়ে যায় এবং অনেক সময় এই ইনফেকশনগুলো হচ্ছে ইকোজেনিকভাবে হচ্ছে গিয়ে বা ফ্লটিং অবস্থায় ব্লাডারের মধ্যে পাওয়া যায়। এছাড়া হচ্ছে রুটিন যে ইউরিন আরএমই আমরা টেস্টটা করে থাকি, রুটিন ইউরিন টেস্ট, সেখানেও অনেক সময় ইনফেকশন ধরা পড়ে এবং রুটিন ইউরিন টেস্টের মাধ্যমে আমরা ইউরিনের আরও কিছু পিকচারটা আমরা ধরতে পারি। এছাড়া কারো কারো দেখা যায় যে ডায়াবেটিস থাকলেও ইনফেকশনের হারটাও অনেক বেশি বেড়ে যায়। এখন সেক্ষেত্রে আমরা কি করব এবং এই রোজার মধ্যে কি হচ্ছে কি ইনফেকশন বেশি হতে পারে কিনা? হ্যাঁ, রোজার মধ্যে হচ্ছে ইনফেকশনের হারটা একটু বাড়তে পারে, কারণ এই সময় পানিটা একটু কম খাওয়া হয় এবং একটা লম্বা সময় হচ্ছে দেখা যায় যে প্রস্রাব থেকে বিরত থাকে এবং যেহেতু এবং শরীরে অনেক সময় ডিহাইড্রেশন থাকে, এইসব কারণে হচ্ছে গিয়ে অনেক সময় ইউরিনের ইনফেকশনটা হয়। সেজন্য আমাদের আসলে কিছু মেনটেন করতে হবে। প্রথমেই আমরা জোর দিব হচ্ছে তার পর্যাপ্ত পানি খায় কিনা। পর্যাপ্ত পানি বলতে আমরা কি বুঝবো? পর্যাপ্ত পানি বলতে আমরা এটাই বুঝবো যে একটা মানুষ দৈনিক যদি সে 1.5 থেকে 2 লিটার প্রস্রাব বা মূত্র ত্যাগ করে, সেটুকুন করতে তার যতটুকুন পানি খেতে পারবে সেটাই হচ্ছে তার পর্যাপ্ত পানি। আমরা রাফলি ধরে নেই 2.5 থেকে 3 লিটার পানি সে একজন দৈনিক সে পান করবে। এছাড়া আর কি কি কারণে হচ্ছে গিয়ে আমরা প্রস্রাবে ইনফেকশন হয় সেই জিনিসগুলো আমরা মেনটেন করি, যেমন বা প্রস্রাব পায়খানা করার সময় পর্যাপ্ত পরিমাণ পানি খরচ করতে হবে। আমরা অনেক সময় বলি যে যেহেতু প্রস্রাবের নালী বা মাসিকের রাস্তা এবং হচ্ছে বা মলদ্বার কাছাকাছি থাকে, সেজন্য সবসময় বলি আগে প্রস্রাবের রাস্তা ক্লিন করার পরে হচ্ছে মলদ্বার পরিষ্কার করবে এবং তারপরে হচ্ছে গিয়ে হাত সাবান দিয়ে ধুয়ে ফেলবে, অথবা তারা হচ্ছে গিয়ে টিস্যু পেপার ইউজ করবে এবং সেটা হচ্ছে সামনে থেকে পিছনে পরিষ্কার না করে সাইড টু সাইড পরিষ্কার করবে, সেক্ষেত্রে ইনফেকশনের হারটা অনেক কমে যায়। এছাড়া হচ্ছে যখন স্যানিটারি ন্যাপকিন ইউজ করবে যারা মেয়েরা, তারা অবশ্যই 6 ঘন্টা পর পর স্যানিটারি প্যাডটা চেঞ্জ করে ফেলবে, কারণ হচ্ছে এই যে ব্লাডটা জমা থাকে সেটা একটা খুব ভালো সোর্স একটা ইনফেকশনের। এই ইনফেকশনটা প্রিভেন্ট তখনই করা যাবে যদি 6 ঘন্টা পর পর স্যানিটারি ন্যাপকিনটা চেঞ্জ করে। এছাড়া হচ্ছে সবসময় রেগুলার আন্ডারগার্মেন্টস হচ্ছে গিয়ে পরিষ্কার রাখবে এবং যারা ডায়াবেটিকের পেশেন্ট আছেন তারা ডায়াবেটিসটা অনেক ভালোভাবে কন্ট্রোল করতে হবে, কারণ ডায়াবেটিস যদি কন্ট্রোল না থাকে তাহলে হচ্ছে গিয়ে আমরা জানি যে প্রস্রাবের মাধ্যমেও গ্লাইকোসুরিয়া বা মূত্রের মাধ্যমে হচ্ছে কিছু সুগার যায় এবং সুগার হচ্ছে গিয়ে অনেক ভালো একটা সোর্স অফ ইনফেকশন। এই ইনফেকশনটা হচ্ছে গিয়ে প্রিভেন্ট করতে পারি আমরা হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোলের মাধ্যমে। এবং আমরা সর্বোপরি আমরা সবসময় বলি যে আপনি সবার রোগ প্রতিরোধটা বেস্ট রোগ ওষুধ খাওয়ার থেকে। এজন্য দেখা যায় যে আমরা এই নিয়মগুলো যদি মেনে চলি তাহলে অনেকাংশে আমরা সুস্থ থাকতে পারবো এবং আমাদেরকে ওষুধ থেকে আমরা দূরে থাকতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের YouTube channel gynae and obs care by doctor Rahima Sultana, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে হচ্ছে লাইক দিয়ে রাখবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে হচ্ছে গিয়ে আপনারা প্রশ্নটা করলে আপনারা যথাযথ উত্তর পাবেন। এবং আমার চেম্বারের টাইম হচ্ছে আমি মিরপুরে ইবনে সিনা শিয়ালবাড়ি মোড়ে বুধ, বৃহস্পতি এবং শনিবার আমি রোগী দেখি সন্ধ্যা 7টা থেকে রাত 9টায়। এছাড়া নোভা জেনারেল হাসপাতাল, এটা জামালপুর বাজার, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে হচ্ছে শুক্রবার, সোমবার এবং মঙ্গলবার আমি এখানে রোগী দেখে থাকি। আপনাদেরকে টোটাল শিডিউলটা নিচে দেওয়া আছে, আপনারা হচ্ছে গিয়ে জেনে নেবেন এবং আপনারা অবশ্যই কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।